নমস্কার বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজ 18ই মে, আজ শনিবার, আর এখন বাজে 4:45। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, আর আমি এখন রয়েছি ছাদে। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি ছাদের মধ্যেই রয়েছি। আর ছাদে কেন এসেছি, আসার কারণ আছে, জামা কাপড় তুলতে এসেছিলাম। আর এসে যখন ছি তখন আমি আপনাদেরকে কিছু দেখাই। আগে বলি, ওই যে একটা ঝড় হয়েছিল এই কিছুদিন আগে, ওই ঝড়েতে বাজ পড়ে আমার এখানে তো মানে আমার বাড়ির তো যা ক্ষয়ক্ষতি হয়েছে, মানে বিপদ বিপদ বিপদের উপরে বিপদ, বিপদের উপরে বিপদ, পুরো কি বলবো, পুরো ইলেকট্রিকের যা যা সব কিছু নষ্ট হয়ে গিয়েছিলো। আবার সমস্ত কিছু রিপেয়ারিং করা হয়েছে, এখন সব কিছু নর্মাল। কিন্তু যে জিনিসগুলো চলে গেছে এগুলো তো তবু সারিয়ে নেওয়া হয়েছে টাকা খরচা করে, আর যেগুলো গেছে সেগুলো টাকা খরচা করেও যাবে না। তো মনটা কিন্তু খুবই খারাপ। আর কি গরম, ঘাম দিচ্ছে, প্রচুর ঘাম দিচ্ছে। আমাকে যে ঘাম দেয় শুধু এই অংশটাই শুধু ঘেমে সবসময় ভিজে ভিজে আছে, এত ঘাম দিচ্ছে, এত ঘাম দিচ্ছে। রোদের তাপটাও কীরকম। আমি ছাদে এখন 4:45, ছাদে এখনও তাপ, আর সূর্য দেবতা তো মাথার উপরে এখনও একদম জ্বলজ্বল করছে। আর যেটা বলবো আমি দেখাই আপনাদের কেমন, শুধু বকবক করছি, দেখাই। আমি যেটা দেখাবো এই নারকেল গাছ দেখাবো, এই একটা, ওই যে ওই একটা, আর এই একটা। এই গাছটা ওই যে সেদিন ঝড়, ওই ঝড়েতে এই নারকেল গাছটার অবস্থা দেখুন। এটা কিন্তু জোড়া নারকেল গাছ। আমি ওই জায়গাটা যখন যেতাম, যখন আমি আপনাদেরকে দেখাতাম না, এখানে একটা জোড়া আমাদের নারকেল গাছ আছে, ওই যে ওই একটা উঠে গেছে আর এই একটা। ওই যে ঝড়টা হলো, ঝড়েতে পুরো একদম গাছের পুরো মুড়া থেকে, মানে একদম জড় থেকে পুরো এইভাবে ভেঙে এ পুরো গাছটাকে দেখেছেন কীভাবে একদম ঝুলিয়ে দিয়েছে। দেখুন একটা পাতা ঠিক আছে, পুরো গাছটাই নষ্ট হয়ে গেছে। এই গাছ বাঁচবে বলে কই মনে হচ্ছে না, পুরো তো একদম জটের পাতা সহ একদম এইভাবে নষ্ট হয়ে গেছে। আকাশটা দেখুন, এমন সময় আকাশটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, দারুণ লাগছে, তাই না? খুব সুন্দর।
যেন মনে হচ্ছে ওইখানটার কাছে যেন সোনার খনি আছে। আমি এখন চলে এসেছি আমি আমার কাজের জায়গায়, আর আমার কাজের জায়গার অবস্থাটা আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এই ব্লাউজটা আমি এখন বানাচ্ছি আর দেখাবো আমি এটা কি, সেটা এইটা দেখানোর জন্যই আমি আজকে এসেছি আপনাদের সামনে। আর আমার এই কাজের জায়গার অবস্থাটা দেখুন, এত গরম, কারেন্ট চলে গেল, মানে ঘাম শুকনোই হচ্ছে না, এত ঘাম দিচ্ছে। আবার যদি কারেন্টটা যদি চলে যায় এরকম 14 বার কারেন্ট যাচ্ছে, 14 বার কারেন্ট যাচ্ছে, বাঁচবো এরকম হলে কি বলবো। তো যাই হোক, আমি আজকে এলাম, আমি তো অনেকদিন ধরেই আমি টেলারিংয়ের কাজ করছি, কিন্তু আমি লেডিসের সমস্ত কাজই করি, কিন্তু যে ড্রেসটা আমি কোনোদিনও বানাইনি সেটা হচ্ছে ভারতনাট্যম ড্যান্সের যে ড্রেসটা, সেটা আমি কোনোদিনও বানাইনি। তো আমার একজন কাস্টমার আমাকে দিয়ে গিয়েছিল, কিন্তু আমি পারবো না, ওনাদেরকে আমি বলে দিয়েছিলাম যে পারবো না। ওদের একটা স্যাম্পল আমাকে দিয়ে গিয়েছিল, ওদের একটা ড্রেস, পুরোনো একটা ড্রেস আমাকে দিয়ে গিয়েছিল, কিন্তু আমি পারবো না বলে দিয়েছিলাম। তারপরে আবার আমাকে জোর করে দিয়ে গেছে, বলছে তুমি দেখো না চেষ্টা করে। তো যাই হোক, আমি চেষ্টা করেছি, আমি করেছি। আমি এই প্রথম এই ভারতনাট্যম ড্রেসটা বানালাম এবং আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে পেরেছি কাজটা করতে, আমি পেরেছি, আমি ভীষণ খুশি। আর সেই জন্যেই আমি ভাবলাম যে আমি আমার জীবনে প্রথম এই ভারতনাট্যম ড্রেসটা বানালাম, তো সেটা আমি কেমন বানিয়েছি সেটা তো আমি আপনাদের দেখাবোই, আমার বন্ধুদের দেখাবোই। না হলে আমি কি বলবো, মানে আমার মনটা ভীষণ খুঁতখুত করবে যে আমি একটা প্রথম একটা বানালাম এই ভারতনাট্যম ড্রেসটা, আর আমি আমার বন্ধুদের দেখালাম না। তাই আমি এটা নিয়ে এসেছি, আপনাদেরকে আমি দেখাবো। আর আমি আপনাদের দেখানোর পর আবার ওনাদের ফোন করে আমাকে বলতে হবে এটা নিয়ে যাওয়ার জন্য, কোথায় কি নিয়ে চলে যাবে, সেই জন্য আমি আপনাদের আগে দেখিয়ে দিই, তারপরে ওনাদের ফোন করব, বুঝেছেন? তো যাই হোক, আমি এটা দেখাই কেমন, চলুন দেখুন। কচি ঘুমিয়েছিল, চলে এসছে, কারেন্ট চলে গেছে, উঠে পড়েছে। দেখুন, দেখুন, ঠিক আছে। আমি দূরে এসে আমি আপনাদের দেখাচ্ছি। বলছি একটু ধর, ওদিকটা একটু ধর। এই যে কুচিটা, এই যে কুচিটা না, এই যে এইটা দেখেছেন? হ্যাঁ, ওটা ধর, এই যে দেখছেন, এইভাবে কিন্তু এটা কিন্তু পড়বে। আর এই যে এই জায়গাটা কিন্তু এটা একটা আমার আইডিয়া করে ওদের যে ড্রেসটা আমাকে দিয়ে গিয়েছিল সেটা কিন্তু এইটা নেই, এটা আমি নিজের আইডিয়া করে বসিয়েছি, আপনারা বুঝতে পারছেন? দেখুন, ঠিক আছে। আবার এটা ছেড়ে দিলে আবার এটা এরকমই থাকবে। লাইটটা চলে এসছে। এই ভারতনাট্যম ড্রেসের কতগুলো ভাগ আমি দেখাচ্ছি একে একে। এটা তো প্যান্টটা হলো, এটা দেখুন, এটা ব্যাক সাইডের সিটটা, ব্যাক সাইডে যে সিটটা, এটা বুঝতে পারছেন? এইটা দেখুন, এইটা এইখানটায় পড়বে, এইখানটায় এরকম পড়বে, ওই প্যান্টের উপরে এরকম পড়বে। আর সমস্ত সবে এই লেস দেওয়া, পেছন দিকে সব বাঁধা হবে। এটাও কিন্তু আমি আমার মতন করে বানিয়েছি। ওদের যেটা দিয়েছিল সেটা এমনি এমনি কুচি কুচি করে দিয়েছিল, তারপরে এরকম করে নিয়ে সেফটি পিন দিয়ে লাগাতে হবে দু সাইডে। আর আমি এটা পুরো বানিয়ে দিয়েছি, এটা কোনো সেফটি পিন লাগবে না, শুধু এরকমভাবেই এইভাবে পেছন দিকে বেঁধে দিতে হবে। আর এইখানটা যে আমি কাজটা আমি করেছি এখানটা, এইটা ব্লাউজটা, এটা ব্লাউজ, এই হাতে লেস আছে আর ব্যাক সাইডেও লেস দেওয়া। এই পাড়টার কথা বলছি, পাড়টা। আর এইটা এইরকম পড়বে, এইরকম। এইটা শাড়ির আঁচল, এটা যে পড়বে না, এটা আঁচলটা, এটা এরকমভাবে যাবে, এরকমভাবে যাবে, আর এটা এরকমভাবে। আর এই যে দড়ি, এই দড়ি যে পিছন দিকে এরকম বাঁধা হবে, বুঝেছেন? কতগুলো ভাগ বলুন তো? 5টা, তাই তো? এইগুলো কিন্তু সমস্ত কিন্তু আয়রন বসিয়ে কিন্তু এই কুচিগুলো করা, এই যে কুচিগুলো সব আয়রন বসিয়ে বসিয়ে এইভাবে সব বানানো। তো এই প্রথম আমি এটা বানালাম, তো আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ, মানে সবার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। আর হ্যাঁ, আমি ভালো করে বুঝিয়ে দিই, এই যে প্যান্টটা যে আমি বানালাম না, প্যান্টটা তো এই যে এটা তো আমি দেখালাম আপনাদের, এটা তো আমি দেখালাম, এই যে এইটা দেখালাম না, এই যে প্যান্টটাও আমি কীরকম করেছি দেখুন। প্যান্টটাও এই যে একটা করে না যেন কুচি কুচি মতো যেন মনে হচ্ছে না, একটা করে যে দেখুন, এই যে এইরকমভাবে এটা সেলাই দিয়ে তারপরে এই পাটটা বসানো হয়েছে, তবেই কিন্তু ভালো লাগছে। দেখুন, বুঝতে পারছেন? এই ড্রেসটা আমি প্রথম বানালাম, তো আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ। মানে আমার কি বলবো, আমি সাহস করে নিলাম, আমি ভয় ভয় করেও নিয়েছি, সাহস করেও নিয়েছি। এটা মানে আমি নিয়েছি যখন সাহস করে নিয়েছি, কিন্তু একটা ভয়ও ছিল যে আমি পারবো তো, ড্রেসটা বানাতে পারবো তো, এটা আমার খুবই ভয় ছিল। তো যাই হোক, করে নিলাম। বলবেন আপনারা কীরকম হয়েছে, ঠিক আছে? আর আমি এটা একটু ফেলে, একটু বিছানা এখানে ফেলবো না, এখানে আমি যেহেতু এখানে কাজ করেছি সব নোংরা আছে, তো আমি বিছানার মধ্যে ফেলে না আমি দেখাচ্ছি আপনাদের যে ড্রেসটা আমি কীরকম বানিয়েছি, ঠিক আছে? এই দেখুন, আমি এইভাবে বিছানার মধ্যে এইভাবে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা, এইভাবে কিন্তু পরে, তাই না? এইভাবে পরবে, ঠিক আছে?
এত গরম, আমি বসে পড়েছি ফ্যানটা চালিয়ে, কি গরম লাগছে। আওয়াজটা আসছে না, তাই না? আওয়াজটা খুবই মানে একদম ফুল স্পিডেই দেওয়া আছে ফ্যানটা। কি গরম লাগছে, কি গরম, কি বলবো, কবে যে আবার বৃষ্টি হবে। আর আমার এখানে বৃষ্টি হওয়া মানেই একদম কি বলবো, বিপদের শেষ নেই, এরকম একটা ব্যাপার, বুঝেছেন তো? যাই হোক বন্ধুরা, আমি এই ভারতনাট্যম ড্রেসটা দেখানোর জন্য আজকে আপনাদের সামনে এলাম। আর আমি তো প্রতিদিন ব্লগ এখন আর দিতে পারি না, কারণটা কি, কারণ আমি একদম প্রচুর ব্যস্ত আছি, প্রচুর, সেই জন্য আমি রোজ রোজ আর ব্লগ দিতে পারছি না, তার জন্য সরি। আমাকে আবার এক্ষুনি চলে যেতে হবে আমার কাজের জায়গায়, প্রচুর কাজের চাপ, প্রচুর। এ কাজ, বিয়ে বাড়ির কাজ মানে মাথা খারাপ করে দেবে, রাত দিন জেগে আমাকে কাজ তুলতে হচ্ছে, বুঝেছেন, এরকম একটা ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা টাটা।